এত ভালো লাগতেছে, আকাশটা মেঘলা, নিচে সবুজ।
এই আস্তে আস্তে আসেন হুজুর, পড়লে কিন্তু একবার শেষ।
তার এই যে আমাদের বাস দেখা যাচ্ছে
আছে ভাঙ্গা, তো অনেক আনন্দ উপভোগ করলাম আমরা। ভাঙ্গা জায়গাটার নাম, কিন্তু জায়গাটা তেমন ভাঙ্গা না, অনেক টাকা বাইরের দেশের মতন রাস্তাগুলো।
খুবই সুন্দর অসাধারণ একটা দৃশ্য। আর এটা হলো দূরের নয়, এটা হলো আমাদের বাংলাদেশেরই অধিকাংশ মানুষ চিনে সম্ভবত। এটা হলো বাঙ্গা মোড়, অনেকে বলে 16টি মোড়ের একত্রিত মিলন হয়েছে, এটা ফরিদপুর। আর এটা হলো ফরিদপুরের বাঙ্গা মোড় বলে। এখানে অনেক অনেক সৌন্দর্য এবং কি অনেক দৃশ্যনন্দন জায়গা আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ, কতটাই সুন্দর, অসাধারণ, আমার খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটা দেখার জন্য এত ভালো লাগছে দেখার পরে। আর এখানে রোডঘাট অনেকটাই উন্নত, খুবই ভালো লাগছে। আর মানুষ বলে ভাঙ্গা ভাঙ্গা, অথচ ভাঙ্গা জিনিসটা এখানে দেখতে পারলাম না। আর এটা সারাটা রাস্তায় অনেকটা ভালো। নামটা হলো ভাঙ্গা, ভাঙ্গা মোড়, খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে। আর বৃষ্টিও ছিল অসাধারণ।
তো মালাই খাওয়ার জন্য একটু শখ জাগলো, দেখি মালাইটা কেমন লাগতেছে।
আর আইসক্রিমেও অনেক স্বাদ, রসমালাইয়ের মতো, মালাই আইসক্রিম বলে এটাকে। তাই জন্য আমরা একটু দাঁড়াইলাম এখানে, মালাই আইসক্রিম খাবো।
কুলফি আইসক্রিমের মতো এই আস্তে আস্তে আসেন হুজুর, পড়লে কিন্তু একবার শেষ।
তারপরে আমি উপরের দিকে উঠতেছিলাম, আর এখানে আমাদের বড় ভাইরা ওনারা উঠতেছিল।
তো ভিউয়ার্স, আমরা বাঙ্গা চলে আসলাম। তো এখন বর্তমানে বাঙ্গা আছি, আমাদের সাথে বড় ভাইয়েরা আছে। বাঙ্গা, বাঙ্গা ইন্টারচেঞ্জ ফ্লাইওভার।
তো চারিদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে অনেকটাই রাস্তা ভিজে গেছে। তো খুবই অসাধারণ এই রাস্তাগুলা এবং কি এই জায়গাটাও খুবই দৃশ্যনন্দন জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে আমাদের বাস দেখা যাচ্ছে নিচে থামাইয়ে রাখছে। আর এই চারিদিকে এই যে দেখেন রোড, এই রোডে দিয়ে ওই রোডে দিয়ে মানে গাড়ি আসা যাওয়ার জন্য। আর এটা দিয়ে উপরে ওঠে, আবার ওইটা দিয়ে উপরে ওঠে, মানে এটাই অসাধারণ একটা চমৎকার রোড। আপনারা দেখলে হয়তো স্বচক্ষে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না, এতটা সৌন্দর্য, এতটা মনোরম পরিবেশ, খুবই অসাধারণ এই পরিবেশটা এবং কি এই জায়গাটা।
ভাঙ্গা জায়গাটার নাম, কিন্তু জায়গাটা তেমন ভাঙ্গা না, অনেকটা পরিবেশ সুন্দর। ঠিক আছে, জায়গার নাম শুধু ভাঙ্গা, কিন্তু জায়গাটা আসলে কিন্তু অনেকটা সৌন্দর্য। তারপরে দেখা গেছে অনেক ফ্রেশ, মানে অসাম একটা জায়গা, বাইরের দেশের মতন রাস্তাগুলো, তো খুবই ভালো লাগছে।
অনেকটা মেঘলা, আর কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে। এত ভালো লাগতেছে, আকাশটা মেঘলা, নিচে সবুজ, চারিদিকে বৃষ্টির পানি, খুবই চমৎকার। এই যে দেখুন গতিসীমা দেওয়া আছে 40, আর এটা এদিক দিয়ে বরিশাল যায়, এই রোডে বরিশাল, ওই রোডে ফরিদপুর, তারপরে এভাবেই সম্পূর্ণ রোডগুলো দেওয়া আছে চারিদিকে। পুরাটা রোডে 16টা রোড, 16টা রোডের এক মোড়ে, মানে 16টা রোড একত্রিত হয়েছে এখানে। আর এটাকে বাঙ্গা মোড় বলে। আমরা যদি কেউ কুমিল্লা থেকে আসতে চাই তাহলে কুমিল্লা থেকে আপনারা সহজে আসতে পারবেন, আর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আসলেও আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু জায়গাটা অসাধারণ। এই যে দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, খুবই ভালো লাগছে জায়গাটা, অসাধারণ লাগতেছে। আর তখন বৃষ্টি ছিল, এই কারণে আরও ভালো লাগছে।
দেখার জন্য আসছিলাম, ভাঙ্গা জায়গার নাম। তো এখানে অনেকটাই সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, দেখার মতো জায়গা। তো অনেক আনন্দ উপভোগ করলাম আমরা।
মাঝে মাঝে মনের প্রশান্তির জন্য, শান্তির জন্য একটু ভ্রমণ করাটাই বেটার আমি মনে করি। আর প্রত্যেকটা মানুষকে ভ্রমণ করতে প্রয়োজন করার কারণ কি, ভ্রমণ করলে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন, আনন্দ নিতে পারবেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন ভ্রমণ করলে। আর প্রত্যেকটা মানুষকে ভ্রমণ করার প্রয়োজন, কারণ ভ্রমণ করলে মন মানসিকতা অনেক ভালো থাকে। তো আমরা এখন পদ্মা ব্রিজ হয়ে মাওয়ার দিকে রওনা দেব, আর যার কারণে আমরা বাসের দিকে রওনা দিলাম। তো এখন আমরা হাঁটাহাঁটি শেষ, এখন বাসের দিকে যাচ্ছি। বাসের উঠে তারপরে রওনা দেবো ইনশাল্লাহ মাওয়ার দিকে। তারপরে মাওয়া বিকালটা কাটাবো, ওইদিকে সমুদ্রের পানি, তারপরে নৌকা, মানে অনেকটা ওই জায়গারও আনন্দ উপভোগ করবো। পদ্মা সেতুটা, পদ্মা ব্রিজে ঘোরাফেরা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন ব্রিজে উঠে গেলাম। ব্রিজে ওঠার পরে এখানে আমরা টোল দিতেছি, ব্রিজের টোল। তো পদ্মা ব্রিজে উঠে গেলাম, আর এই পদ্মা ব্রিজে যাওয়ার পথে টোল দেওয়া লাগে প্রথমে। তারপরে যাচ্ছি আমরা পদ্মা ব্রিজে। এটা হলো পদ্মা ব্রিজের উপরে আমরা আছি। খুবই সুন্দর পদ্মা ব্রিজটা। তবে এখানে নামার কোনো সিস্টেম নাই, নামার কোনো সুযোগ সুবিধা নাই, এই কারণে আমরা নামতে পারি না।
আর বাকিরা সবাই কম বেশ ঘুমাচ্ছে, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত। ব্রিজ দেখার জন্য খুবই আপসেট সবাই, অনেক আনন্দ নিয়ে ব্রিজ দেখতেছি আমরা সবাই। এখন আমরা ব্রিজ থেকে নামতেছি নিচের দিকে গাড়ি, আর এটা ব্রিজ শেষ পর্যায়ে এখানে। আর এটা এই ব্রিজের নিচে দিয়ে হলো রেল স্টেশন, রেল রাস্তা। ওই পাশে দিয়ে দেখতে পাচ্ছেন, ওই পাশে নীল চিহ্নটা দেখা যাচ্ছে, ওইটা হলো সেটা হলো রেল গাড়ির যাতায়াতের রাস্তা।
নেট বন্ধ রয়েছে।